শিহাব, তাহলে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা লাগবে, কারণ এত সমস্যার ভিতরেও যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছেন তার কাছে আমরা কৃতজ্ঞ। আচ্ছা, আজকে তাহলে কীরকম ডিম পারছে? আজকে কয়টা দিছে?
আজকে 51টা ডিম পারছে।
আজকে 51টা ডিম পারছে। 51টা ডিম দেওয়ারও কিছু কারণ আছে, সেটা আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। তবে কালকে কয়টা দিছে?
36টা।
তার আগে
24টা।
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ এই যে ডিমের যে হিসাব, আমাদের কিন্তু কালকে এবং কালকের আগার দিনেও কিন্তু আমাদের কিন্তু ডিমের পার্সেন্টেজ কিন্তু খুব কম ছিল। তা আমরা এটা নিয়ে খুব বিভ্রান্ত হয়েছিলাম। এক সময় আমাদের 44টা ডিম আসার পর সেখান থেকে ডিম মোটামুটি কমে যায়। কমে যাওয়ার পরে তা আমরা আসলে ভাবলাম যে আসলে ডিম এত কমতিছে কেন? তা কারণ কি, আমরা যে হাঁসগুলো নিয়ে আসার পর যে হাঁসদেরকে আমরা কৃমিনাশক ঔষধ খাওয়ানো, তারপরে আবার ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো কিন্তু আমরা কিছুই করিনি। তা মনে হয় সম্ভবত সেই কারণে। আর একটা সমস্যা হচ্ছে, আমরা যে আপনাদেরকে জানাইছি যে আমাদের যে ফিট, এই ফিট কিন্তু আমরা নারিশের ফিট থেকে কিন্তু আমরা ফিট পাল্টাইছিলাম, ফিট কিন্তু দিছিলাম আমরা সিপির ফিট। তা মোটামুটি সব কিছু মিলে যে পরিবেশটা তৈরি হয়েছিল হাঁসদের জন্য এটা খুবই মারাত্মক মারাত্মক হয়েছিল। তা ঘটনা হচ্ছে আমরা ডাক্তারের পরামর্শ এবং আমরা নিজেরা অনেক হিসাবপাতি করে দেখলাম যে আসলে কোন ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করলে আমাদের হাঁসের ডিম আসবে। এই যে এটা হচ্ছে বোনাকেল পি প্লাস, এটা হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা আমরা খাওয়াইতেছি। আর ইব্রাহিম, এই ইব্রাহিম বলে ইয়ে শিহাব, ওগুলো নেই তো, ওটা এটাই রাখ। হ্যাঁ, তা এই যে ক্যালসিয়াম খাওয়াইতেছি আমরা, আলহামদুলিল্লাহ আমরা যে 2 দিনের ভিতর 3 দিনের ভিতর আমরা তার এই ঔষধের যে কার্যকরী গুণটা সেটা কিন্তু আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। তারপরে এই যে আমরা ডিসিপি গোল্ড, এই ডিসিপি গোল্ড পাউডার 1 কেজি নিয়েছি, সেটা কিন্তু আমরা 50 গ্রাম করে খাওয়াচ্ছি। তা এটারও একটা, এটা কিন্তু মূলত অনেক কিছু আছে এর ভিতর, ডিসিপির ভিতর প্রোটিন কন, জিঙ্ক কন, যা যা দরকার সব কিছু কিন্তু আছে। তা আলহামদুলিল্লাহ ওটাও কিন্তু আমাদের খুব ভালো একটা কাজে আসছে, যেটা আমরা নিজেরা প্রমাণিত। আচ্ছা, ওটা সাইডে রাখ। এখন ভিতরের ওইটা, এটা হচ্ছে, হ্যাঁ একটা বার কর, একটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা কি রিবোথিন। এই রিবোথিন এটা হচ্ছে মনে করেন যে এই যে হাঁসের প্যারালাইসিস, হাঁসের ঘাড় বাঁকা হয়ে যাওয়া, হাঁসের বিভিন্ন যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো সমাধান করে। তা এটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে এখানেও কিন্তু ক্যালসিয়াম, কয়েক প্রকারের ক্যালসিয়াম আছে, বুঝছেন? এটা ভিটামিন 1 আছে, তারপরে ভিটামিন 2, মানে এইরকম আরও অনেক কিছু আছে এর ভিতরে, অনেক একটা কার্যকারী। ওর ভিতরে আর একটা ছোটো একটা ইয়ে আছে ছোট, হ্যাঁ এই যে এটা লেখাটা বোঝা যাচ্ছে না, দেখি প্যারাভেট, এই পাশে দেখা যাচ্ছে না লেখাটা। আচ্ছা, এই যে প্যারাভেট, এই প্যারাভেট হচ্ছে কৃমিনাশক ঔষধ। আমরা কিন্তু হাঁসগুলো নিয়ে আসার পর আমরা কিন্তু কখনো তাদেরকে কৃমির ওষুধ খাওয়াইনি। যদিও কৃমির ওষুধ খাওয়ান 3 মাস পর পর উত্তম, আমরা কিন্তু এই যে আমাদের 4-5 মাস 6 মাস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু কৃমির ওষুধ খাওয়াইনি। কৃমির ওষুধ না খাওয়ানোর কারণে আমরা দেখলাম যে তারা খাবার রুচি টুচি কমে যাচ্ছে। তা আসলে বুঝলাম যে কৃমির ওষুধ দেওয়াটাও এখন উত্তম ধরে গেছে। আমাদের প্রোডাকশন যেহেতু দিন দিন কমতেছিলই, আমাদের মানে যখন ডিমগুলো ওঠার সময় তখনই যদি কমা শুরু করে, সেটা আসলে খুবই একটা দুঃখজনক বিষয়। তা আমরা ভাবলাম যে এই ধরনের যে ইয়েগুলো ওষুধগুলো আছে, যেমন বিশেষ করে কৃমিনাশক ঔষধ, এটা খাওয়ানোটা উত্তম। এই কারণে আমরা কৃমিনাশক ঔষধটা 2-3 দিন ধরে খাওয়াইতেছি। তা আলহামদুলিল্লাহ মানে সব মিলে আমাদের যে হাঁসের যে ডিমের প্রোডাকশনটা, এটা কিন্তু আমরা অলরেডি পাচ্ছি ইনশাল্লাহ। আমাদের যে ডিমের যে আকার, সেগুলো কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে এই ডিমের আকারগুলো। তারপরে আমাদের খাবার মেনুর ভিতর আমরা যেই ধরনের খাবার ব্যবহার করি সেগুলো হচ্ছে ভুট্টা, এই যে সিপির ফিট, তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গম, গম আমরা আজকে নিয়ে আসবো, গম খাওয়াই। তা আমরা চাচ্ছি যে আসলে এই খাবারগুলো মিক্সারিং করে খাওয়াইলে হয় কি ভালো হয়। তারপর আমাদের ভুসিও ছিল, ভুসিও আমরা খাওয়াইতাম। মোটামুটি 4 প্রকারের আইটেম দিয়ে এখানে যদি ডিসিপি, যেহেতু ডিসিপির ভিতর আমরা এটা রেসিপি একটা যেহেতু নতুন রেসিপি, ডিসিপি দিলে হয় কি সব ধরনের যে সমস্যা সেটা আসলে সমাধান হয়। এই কারণে আমরা ডিসিপিও দিচ্ছি ওর ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে অবস্থাপাতি। আপনারা চাইলে এইরকম ফিট বানিয়ে খাওয়াই কিন্তু প্রোডাকশন তোলা যায়, যেটা আমি দেখাবো ইনশাল্লাহ। ফিট বানিয়ে খাওয়া, আসলে এই যে ফিট, এই ফিট খাওয়ায় কিন্তু আপনারা কিন্তু লাভ করা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। এই কারণে আমরা চাচ্ছি যে আসলে নিজে বানিয়ে খাওয়াইলে হয় কি 40-43 টাকা 45 টাকা এর ভিতর পড়ে। আর তাছাড়া যদি আমরা শুধু যদি ফিট দিয়ে খাওয়াই, ফিটের কিন্তু দাম বেশি। তারপরে ফিটের কিন্তু আপনার প্রতি কেজির দাম প্রায় 54 টাকা করে। তা এই 54-55 টাকা কিন্তু আমাদের কিন্তু 10 টাকা 12 টাকা কমে যাওয়া মানে এটা বিশাল বিষয়। তা আলহামদুলিল্লাহ আমাদের যে ডিমগুলো পাচ্ছি আপনারা দোয়া করবেন, আমরা আপনাদেরকে আপডেট জানাবো। এরকম ডিম আসলে হবে, ডিম হবে যদি আপনাদের কার্যকরী যে ধরনের কাজ কাম সেটা যদি করে থাকি, কার্যকরী যে পদক্ষেপগুলো সেগুলো যদি করে থাকি ইনশাল্লাহ ডিম পাওয়া যাবে। আজকে যেহেতু আমাদের 51 পিস হাঁস ডিম পারছে, তাহলে আপনাদেরকে অবশ্যই আমরা কালকের ভিডিওটাও দেবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের কয়টা হাঁস ডিম দিচ্ছে এবং কতগুলো প্রোডাকশন বাড়তিছে। ভালো থাকবেন। যেহেতু আরেকটা কথা, সরি, যেহেতু আমাদের হাঁস বর্তমানে ডিম পারবে 86টা, ধাপে ধাপে যেহেতু ডিমগুলো পারবে, তা অবশ্যই আপনাদেরকে আমরা এই ভিডিওটা জানাবো, দেখাবো যে কতগুলো ডিম দেয়। ভালো থাকবেন, খোদা হাফেজ।